আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুবই হতাশ লাগে, সব কিছু হচ্ছে সৃষ্টিকর্তার কাছ থেকে আসে আর আমাদেরকে মেনে নিতে হবে। আর কার বিপদ কখন আসবে সেটাও আমাদেরকে মেনে নিতে হবে। আসলে এটা নিয়ে বেশি কথা বললে আল্লাহ নারাজ হবে, সেটা আমরা বুঝি। কারণ তারপরে কেমন জানি মানে খারাপ লাগে, মানে হার্ট থেকে বেশি খারাপ লাগে। তামিম ইকবাল, মাশরাফি, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, এই পাঁচজন প্লেয়ার, মাশরাফি ভাই, এই পাঁচজন প্লেয়ার মানে বাংলাদেশ ক্রিকেটে এতটাই পরিচিত আর এতটাই বাংলাদেশ ক্রিকেটে দিছে দুই হাত ভরে, পুরো বিশ্বে তাদেরকে চিনে। হঠাৎ করে তামিম ইকবালের এই অসুস্থতাটা মানে একটু হার্ডে লাগছে, আসলে মেনে নিতে পারি না। আমি আশা করব আল্লাহ যাতে তার অপারেশনটি সাকসেসফুল হয়েছে, তিনি যাতে সুন্দরভাবে ব্যাক করেন এবং ব্যাক করে এসে আবার খেলতে না পারুক, অ্যাটলিস্ট ক্রিকেটের সাথে যাতে তিনি জড়িত থাকেন আর তিনি বেঁচে থাকেন, এটাই হচ্ছে কাম্য। তো মানে আমি অফিস করতেছিলাম, হঠাৎ করে ফেস ইউটিউবে গেলাম একটু, আমি দেখলাম যে এই দুঃসংবাদ। পরবর্তীতে আরও সার্চ করে দেখলাম যে তিনি হার্ট অ্যাটাক করছেন, মানে ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। শেষ পর্যন্ত সাভারে তার অপারেশন হয়ে সাকসেসফুল হয়েছে। যাই হোক, এই এই ক্রিকেটার বাংলাদেশকে যা দিয়েছে বা বাংলাদেশ ক্রিকেটের জন্য, আসলে মূলত কি ক্রিকেটার হিসেবে যাই হোক, কিন্তু তামিম ইকবাল একদম ভালো মানুষ, ভালো মানসিকতা তার মধ্যে আছে, ভদ্র ভদ্রতা, নম্রতা, মানুষকে সাহায্য সহযোগিতা করা, ফ্রেশ মাইন্ডের একজন মানুষ। তো এই মানুষটার আসলে ভালো ভবিষ্যৎ কামনা করি, যে রিস্কে আছেন তিনি সেখান থেকে যাতে মুক্ত হয়ে আসেন এবং আবারও ক্রিকেটের সাথে জড়িত হোক। এবং তার ফ্যামিলি, বয়স কত, ছত্রিশ বছর মাত্র বয়স। তো সৃষ্টিকর্তা আল্লাহ যাতে তাকে সুস্থতা দান করে এবং যাতে সুস্থ থাকে এবং ক্রিকেটকে সময় দিতে পারে, দেশকে সময় দিতে পারে এবং তার ফ্যামিলিকে এখন অনেক সময় দেওয়ার বাকি, তার বাচ্চাগুলো এখন ছোট, যাতে এই টেরেবল টাইমটা, এই খারাপ সময়টা পার করে তিনি আবারও ব্যাক করেন এবং মানুষের পাশে থাকেন, ক্রিকেটের পাশে থাকেন, দেশের পাশে থাকেন যে কোনো ক্রাইসিস মোমেন্টে। তামিম ইকবালের সুস্থতা কামনা করি, তামিম ইকবালের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তার ফ্যামিলি যাতে ধৈর্য ধরতে পারে সেটাও কামনা করি। দর্শক, ভিডিওগুলো ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। দর্শক, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে মানে আপনারা যদি ভিডিও দেখেন তাহলে এটাই হচ্ছে আমার আমার সাকসেসফুল, এটাই আমার সফলতা। তো আপনারা স্কিপ করে যাবেন না, ভিডিও খারাপ লাগলে কমেন্টস করবেন যে এইভাবে এইভাবে অ্যাডভাইস করবেন যে যাতে ভিডিও আরও ভালো করা যায়, এবং সাপোর্ট করবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।